হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগত।
আসো।
সকালের নাস্তা দিয়ে আরও একটি ভিডিও শেয়ার করলাম। সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি ডিম আর পাউরুটি। আমার জন্য আমার হাজব্যান্ডের নাস্তা আগে খাওয়া হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে নোটিফিকেশান গেলে আপনারা ভিডিওটি পরবর্তীতে দেখে নিতে পারেন। আপনাদের একটি লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে এবং আরও বেশ কিছু মানুষের কাছে ইউটিউব আমার ভিডিওটি পৌঁছাবে। এভাবে প্রত্যেকের চ্যানেল এক একটা লাইকের মাধ্যমে গ্রো করবে। কথা বলতে বলতে ডিমটা ভেজে নিলাম। তারপরে ভেজে নিলাম পাউরুটি। উল্টিয়ে পাল্টিয়ে একটু মুচমুচে করে ভেজে নিব। এই তো হয়ে গেল পাউরুটি ভাজা। সকালের নাস্তা ডিম পাউরুটি। যতই গরম পড়বে পড়ুক, চা কিন্তু বন্ধ করা যাবে না, চা চলবে। সকালের নাস্তা শেষে ঘরের অন্যান্য কাজ গুছিয়ে নিয়ে এখানে বসিয়ে দিলাম রান্না। পরিমাণ মতো তেল দিয়ে বাটা মিক্স, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দিলাম পছন্দ মতো টমেটো। যার যার পরিমাণের উপর নির্ভর করবে। এখানে লবণ, হলুদ, মরিচ, মশলা সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটুকু কষিয়ে নেব। এখানে আজকে রান্না করব মুরগির মাংস দিয়ে মিষ্টি করল আর একটা আলু দিয়ে। মিষ্টি করল দিয়ে মুরগির মাংস রান্না।
ব্লেন্ডার করা পানিগুলো অল্প একটু আদা রসুনের পানি জগটা ধুয়ে দিয়ে দিলাম। মরিচ মশলাটুকু কষিয়ে নিয়ে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসগুলো কষিয়ে নিয়ে দিয়ে দিলাম করল আর একটা আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিব। চিকেন কারি উল্টিয়ে পাল্টিয়ে অল্প করে পানি দিয়ে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। পরবর্তীতে আবারও একটু ঝোল দিয়ে যার যার পরিমাণ মতো ঝোল রেখে উপরে একটু ফ্লেভারের জন্য গরম মশলা দিয়ে মুরগির মাংসটি রান্না করে নিব। এবং অফ ক্যামেরাতে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে চেক করে নিয়েছি এবং সেই সাথে লবণও চেক করে নিব। এবং ঢেকে দিব। হয়ে গেল দুপুরের রান্না। এটি ছিল রাতের রান্না। রুই মাছের ডিম দিয়ে একটা আলুকে কুচি করে রান্না করব। এখানে আমি রুই মাছের আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছের ডিম, একটা আলুকে চিকন চিকন করে কেটে দিয়েছি, আর সাথে টমেটো, যেহেতু সবগুলাই নরম জিনিস একবারে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এভাবে রান্না করে দেখবেন অনেকখানি টেস্ট হবে। আলু না দিলেও আলাদা করে মাছের ডিমটা হাতে কষলিয়েও একটু মাখা মাখা করে রান্না করা যায়, আবার টুকরা টুকরা করে রান্না করা যায়। এতেও পরিমাণ মতো তেল, মরিচ মশলা সবটুকু দিয়ে মরিচ মশলাটুকু কষিয়ে নিয়ে মাছের ডিম দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে মিডিয়াম টু লো হিটে কষিয়ে নিয়েছি।
মোটামুটিভাবে কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে ডেকে রান্না করে নিব। কে কে এভাবে মাছের ডিম রান্না করে থাকেন কমেন্টে বলবেন। সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে Shirin's Vlog-এর সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হয়ে গেল মোটামুটি মাছের ডিম রান্না। এভাবে আমি আমার প্রতিদিনের রান্না আপনাদের সাথে শেয়ার করি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Shirin's Vlog-এর সাথে থাকুন এবং সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন। আল্লাহ হাফেজ।